এসে পৌঁছেছি দাঁইহাট রেল স্টেশনে। যাব দাঁইহাটের অতি প্রাচীন একটি রথের মেলা দেখতে। দাঁইহাট হাওড়া কাটোয়া রেলপথে একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। স্টেশন থেকে বের হয়ে দশ পনেরো মিনিট হেঁটে এসে পৌঁছালাম মেলার খুব কাছাকাছি ছোট গ্রাম্য পরিবেশের মধ্যে। এখান থেকে কয়েক মিনিট হাঁটলেই বড় রাস্তার ওপর অবস্থিত জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে ছোট একটি রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে রাস্তার দুই পাশে মেলা বসে। পুজো কমিটির সদস্য শিবনারায়ণ মোদকের কাছ থেকে জানা গেল, চারশো বছর আগে গঙ্গা এই মন্দিরে পাশের ঘাট দিয়ে প্রবাহিত হতো। মেলারও বয়স প্রায় তিনশো বছর হবে, তবে বর্তমানে জৌলুস কিছুটা কমেছে। নিম কাঠের তৈরি এই অপূর্ব জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি নিয়ম মেনে দশ বারো বছর অন্তর অঙ্গরাগ করা হয়। বংশ পরম্পরাগতভাবে একজন ভাস্করের পরিবার এর দায়িত্বে থাকেন। আশেপাশে অগুন্তি মানুষ এই রথযাত্রা উপলক্ষে এখানে এসে এই উৎসবে যোগদান করেন। আরও জানা গেল, আগে এখানে দঙ্গ রাজা রাজত্ব করতেন। তার মেয়ের নাম ছিল ইন্দ্রাণী। তার নাম অনুসারে এই ঘাটের নাম হয় ইন্দ্রানী ঘাট। তখন থেকেই এই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি সহ রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে। শোনা যায় প্রায় চারশো বছর আগে গঙ্গা নাকি এই ঘাটের পাশ দিয়েই প্রবাহিত হতো। আজ এসব ইতিহাস কেবল রয়ে গেছে ইন্দ্রানী ঘাট নামে স্মৃতিটুকু।
বর্তমানে এখানকার সব মানুষরা জানে না এই রথযাত্রার অতীত গৌরবের ইতিহাস কথা। এখনো এই মেলায় পাওয়া যাচ্ছে হারিয়ে যাওয়া মাটির পুতুল, হারিয়ে যাওয়া ছোটবেলার ঘাড়নাড়া দাদু। এনার নাম শ্যামপাল। দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে তিনি এই পুতুল বানিয়ে আসছেন। বর্তমানে তার সন্তানরা অন্য পেশায় নিযুক্ত, কেউ আর পুতুল বানান না। এটাই বাস্তব। ধীরে ধীরে এইসব ঐতিহ্যবাহী পুতুল কালের গহ্বরে লুপ্ত হয়ে যাবে। সময়, যুগ, চাহিদা বদলেছে, তাই মেলায় গ্রাস করে নিচ্ছে সস্তা সহজলভ্য প্লাস্টিকের খেলনা সব। প্লাস্টিকের খেলনা, পুতুল, আরও সব রকমারি বস্তুতে এখন সমস্ত মেলা মাত করে দিচ্ছে। চারিদিকে চলছে মেলা প্রস্তুতি পর্ব। দোকানিরা তাদের দোকান পসরা সাজাতে ব্যস্ত মেলায় আগত মানুষদের জন্য। চলুন এই ফাঁকে মেলার আশেপাশটা ঘুরে আসি। মেলার ঠিক পিছনেই আছে এমন ফাঁকা সবুজ উদার প্রান্তর। কিছুদূর হেঁটে রেলগেট পেরোলেই পাওয়া যাবে মেলায় বিকিকিনি আর হইহুল্লোড়ের বাইরে আর এক শান্ত সবুজ প্রকৃতির জগৎ। সেখানে ঝমঝমিয়ে বর্ষা মাখা সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে বয়ে চলে অপু দুর্গার রেলগাড়ি। চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা আন্দোলন, তার মধ্যে অবাক বিস্ময়ে চেয়ে থাকে অবোধ প্রাণীটি।
পাশেই রয়েছে একটি প্রাচীন বটবৃক্ষ। তার প্রতিটি শাখা প্রশাখায় ছড়িয়ে আছে কত ঘটনার ইতিকথা। নেমেছে কত বটের ঝুড়ি। গ্রামের বাচ্চারা কিন্তু এইসব ঝুড়ি ধরে আনন্দে দোল খায়। ট্রেন পাওয়া গেল, আর পাওয়া গেল বটবৃক্ষ। তার তলায় হাজির বর্তমানে ছোট ছোট অপু দূর্গারা।
রথ সাজানো হয়ে গেছে রে তোদের? হ্যাঁ, রথের মেলায় কি খাবি? মেলায় গিয়ে জিলিপি?
আইসক্রিম খাবো আর বাদাম আর জিলাপি।
ওরে বাপরে, তোর নাম কি রে?
শ্রাবন্তী হাজরা।
কোন ক্লাসে পড়িস?
থ্রি।
করিস পড়াশোনা? না না করিস।
হ্যাঁ, থ্রি খায় পানবিড়ি।
তুই করিস পড়াশোনা? তুই কোন ক্লাসে পড়িস? ওয়ানে। তুই বানান পারিস? না পারিস।
গ্রামগঞ্জে গেলে আজও দেখতে পাওয়া যায় বর্তমানের অপু দূর্গারা খেলে বেড়াচ্ছে তাদের আপন আপন আনন্দে। যেন অতীত থেকে ফিরে এলাম বর্তমানে মেলার ব্যস্ততায়। খেলনা, খাবার দাবার, ফুচকা, আইসক্রিম, প্রায় সব ধরনের জিনিসই মেলায় পাওয়া যাচ্ছে। এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এখান থেকে প্রায় এক দেড় কিলোমিটার গেলেই আমরা পৌঁছে যাব দাঁইহাট গঙ্গার ঘাটের কাছে। সোজা লাল পথটা চলে গেছে গঙ্গার ঘাটের দিকে। অটো বা হেঁটে যেমন খুশিভাবে যাওয়া যায়। যে গঙ্গা নদীটি আগে জগন্নাথ মন্দিরের পাশে ইন্দ্রানী ঘাটের দিয়ে প্রবাহিত হতো, তা আজ প্রায় এক দেড় কিলোমিটার দূরে এখান থেকে প্রবাহিত হচ্ছে।
এখানে ভেসেলে বড় বড় মালবাহী গাড়ি পারাপার করা হয়, সে এক অদ্ভুত দেখার মতো ব্যাপার। গাড়ি পারাপার পরে দেখব। এদিকে মেলায় জিলিপিতে প্যাচে প্যাচ পড়ছে। দোকানে জিলিপি, অমৃতি আর অন্যান্য মিষ্টি খাবারের সমাহার। মেলায় এসে যদি জিলিপি ভক্ষণ না করা যায় তবে মেলায় আসাই বৃথা। জিলিপি খেয়ে অবশেষে বাড়ি ফেরার পালা। আমার মতো আরও ট্রেন যাত্রী মেলা দেখে টাকডুমাডুম ঢোল নিয়ে মহানন্দে বাড়ি ফিরছে।